সিরাজগঞ্জে জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চৌত্রিশতম আন্তর্জাতিক ও সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে সিরাজগঞ্জে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ তেসরা ডিসেম্বর বুধবার দু হাজার পঁচিশ বেলা এগারোটায় সিরাজগঞ্জ জেলা প্রশাসন, জেলা সমাজসেবা কার্যালয় এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের যৌথ আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের কালেক্টরেট ভবন প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়।
অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়, বিনীত বিদীর্ণ হয়ে গেছে। আমি সব।
করতি স সন্ন্যাসী চ যোগী চ, তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি।
জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপিত হতে হচ্ছে দেশব্যাপী। তিনি প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা বৃদ্ধি এবং
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, মাননীয়।
পর্যায়ে আজকের যে দিবসটি যাদেরকে নিয়ে, তাদের মধ্য থেকে আমরা দু একজনের কথা শুনবো।
ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীবৃন্দ সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। তারা দেশের জনগণ।
জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার উপস্থিত সিভিল সার্জন মহোদয় ছিলেন।
আমাদের স্নেহের এই প্রতিবন্ধী বা অভিভাবক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রতি বছরই আমাদের এই আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপন হয়। যদি একটি প্রতিবন্ধী রয়েছে তাদেরকে উন্নয়নের দিকে এগিয়ে যাব।
র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ শেষে অফিসার্স ক্লাবে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও সহায়ক উপকরণ প্রদান অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান খান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক আমিনুল ইসলাম। প্রধান অতিথি বলেন, প্রতিবন্ধী মানুষের অধিকার নিশ্চিত করা শুধু আইনগত দায়িত্ব নয়, এটি মানবিক দায়িত্ব। সমাজের প্রতিটি মানুষের সমান মর্যাদা ও সমান সুযোগ দিতে না পারলে আমরা এটি সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক সমাজ করে তুলতে পারব না। প্রতিটি প্রতিবন্ধী নাগরিকই আমাদের সম্পদ। তাদের প্রতিভা, দক্ষতা ও সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে সমাজ আরও এগিয়ে যাবে। জেলা প্রশাসন ইতিমধ্যে শিক্ষা, পুনর্বাসন, স্বাস্থ্যসেবা ও সহায়ক উপকরণ প্রদান সহ বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে।
সামনে আরো ব্যাপক উদ্যোগ নেওয়া হবে যাতে সিরাজগঞ্জের কোনো প্রতিবন্ধী মানুষ বঞ্চিত না থাকে। আমরা চাই পরিবার, সমাজ, স্থানীয় প্রশাসন ও সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান একসাথে কাজ করুক। তাদের প্রতি সহমর্মিতা, সম্মান আর ভালোবাসা দেখানোই আজকের দিবসের মূল প্রাপ্তি। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলাই হোক আমাদের লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার নুরুল আমিন। বক্তব্য রাখেন প্রতিবন্ধী অফিসার মোহাম্মদ আবুল হোসেন। এ সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। উপস্থিতদের মধ্যে বক্তব্য রাখেন কোহিনুর বেগম, এনজিও প্রতিনিধি নাসির উদ্দিন, দবিলা বুদ্ধি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুদুজ্জামান। সঞ্চালনা করেন জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মনিরুল ইসলাম প্রমুখ। প্রতিবন্ধীদের মাঝে থেকে চারজন অসহায় প্রতিবন্ধীকে হুইলচেয়ার প্রদান করা হয়। অনুষ্ঠানের আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। সহযোগিতা করেন বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ ও স্বেচ্ছাসেবী সংগঠন সমূহ।